বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছোটগল্প মানসী। সেদিন তার অপেক্ষায় বসেছিলাম আমার দ্বিতলের নির্জন ঘরে। জানালা দিয়া দেখা যাচ্ছিল এক ফালি মেঘও স্থির হয়ে যেন কার অপেক্ষা করছে। ঘরের কোণে ফুলদানিতেও অপেক্ষা করছিল এক গোছা রাঙা গোলাপ। মানসী গোলাপ ভালোবাসে। আমি দরিদ্র, তবু ওর জন্য গোলাপ কিনে এনেছি। আমি জানি ওকে যদি পাই না, এ অসম্ভব অবিশ্বাস্য স্বপ্ন যে সফল হবে তা আমি কল্পনাও করতে পারছি না। তবু তারই জন্যে অপেক্ষা করছি। সিঁড়িতে পায়ের শব্দ হলো। খটখট আওয়াজটা যেন আমার সমস্ত আশার উপর দিয়ে মারিয়ে মারিয়ে আসছে মনে হলো। ও রকম শব্দ করে মানুষই আসে না, তার আশাটা আবির্ভাবের মতো। সহসা সে দ্বার প্রান্তে এসে দাঁড়ায় নিঃশব্দে। জুলফি আর গোফওয়ালা লোকটা এলো একটু পরে। দিদিমণি আসতে পারবেন না, এই চিঠিটা দিয়েছেন। একটা খামের চিঠি দিয়ে চলে গেল সে, উত্তরের জন্য দাঁড়ালো না। চিঠিটা পড়ে দেখলাম উত্তর দেওয়ার কিছুই নেই। মানসী লিখেছে, ক্ষমা করো, কথা দিয়েও যেতে পারলাম না। হঠাৎ মনে হলো বিয়ে একটা সামাজিক ব্যাপার। সমাজকে পরিবারকে অগ্রাহ্য করে মা বাবার মনে কষ্ট দিয়ে যদি বিয়ে করি, সে বিয়ে সুখের হবে না। বিয়ে না করলেও প্রেম অম্লান থাকবে, এ বিশ্বাস আছে বলেই তোমার জীবন থেকে আমার সামাজিক সত্তাটাকে সরিয়ে নিলাম। একটা লটারির টিকিট কিনেছিলাম, এই সঙ্গে পাঠালাম সেটা। আজ খবর বেরিয়েছে তুমি ফার্স্ট প্রাইজ পেয়েছ, 1,25,000 টাকা পাবে। হয়তো কোনো দিন আবার দেখা হবে, কিংবা হয়তো হবে না। রাগ করো না লক্ষ্মীটি। মানসী এলো না। 2। 10 বছর পরে 1,25,000 টাকা এখন বহু লক্ষ্যে পরিণত হয়েছে। শহরের অভিজাত পল্লীতে প্রকাণ্ড বাড়িতে বাস করি এখন। 4 চাকা মোটর, দুটো অফিস, অনেক চাকর, বাড়িতে প্রতি তলায় ফোন। সেদিন আমার স্ত্রী আত্মীয় একজন দালালের সঙ্গে জরুরি ব্যবসায় সংক্রান্ত কথাবার্তা হচ্ছিল। ব্যবসাটাতে কয়েক লক্ষ টাকা লাভ হওয়ার সম্ভাবনা। আমার স্ত্রীও সামনে বসে চা খাওয়াচ্ছিলেন তার আত্মীয়কে। ফোন বেজে উঠল।
নিচের তলা থেকে আমার প্রাইভেট সেক্রেটারি মিস্টার চক্রবর্তী বললেন, মানসী দেবী নামে একটি বিধবা মহিলা তিনটি ছোট ছোট ছেলে নিয়ে এসেছেন, আপনার সঙ্গে দেখা করতে চাইছেন। বললাম, ব্যস্ত আছি, দেখা হবে না এখন। দালালের সঙ্গে কথা চলতে লাগলো। তারপর হঠাৎ কে যেন একটা চাবুক মারল আমার পিঠে। কথা অসমাপ্ত রেখে তাড়াতাড়ি নেমে গেলাম নিচে। দেখলাম মানসী নেই, চলে গেছে। নমস্কার।